নরসিংদীতে চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ সেন্টারের উদ্যোগে ইফতার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সমাজের অসহায়, হতদরিদ্র ও কম ভাগ্যবানদের মাঝে এই ইফতার কর্মসূচীর আয়োজন করেন চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ সেন্টারের সদস্য এবিএম আজরাফ টিপু। আজ বুধবার নরসিংদী সদর উপজেলা পরিষদের মোড় এলাকায় এই ইফতার বিতরণ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার বিতরণকালে উপস্থিত ছিলেন সাপ্তাহিক আজকের চেতনা পত্রিকার বার্তা সম্পাদক মাইনুদ্দিন সরকার, ব্যবস্থাপনা সম্পাদক আশিকুর রহমান, বিশিষ্ট সমাজ সেবক ও জার্মান প্রবাসী নিসারুল হক ভূঁইয়া, আবুল কালাম, এখন টিভির চিত্র সাংবাদিক কাউছার আহমেদ প্রমুখ। এর আগে দেশ ও জাতির কল্যাণে এবং সংগঠনের সকল সদস্যদের মঙ্গল কামনায় মহান রাব্বুল আলামিনের দরবারে দোয়া ও মোনাজাত করা হয়।
Chetona TV,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।